তো বন্ধুরা কি বলবো, আর কিছু বলার নেই, বুঝলে তো। কথা হচ্ছে কি, চলে এলাম আবার তোমাদের মাঝখানে। একটাই কথা, কথা হচ্ছে যে আরে ভাই ব্লগার তোমরা ভাই ফুড ব্লগ করছো, তোমরা ট্যুর ব্লগ করছো, যাই হোক ট্রাভেল ব্লগ করছো, যাই হোক সব ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে তোমরা এই যে যারা রান্না করছে, যারা রাঁধুনি, যেমন মিষ্টিদি, নন্দিনীদি বা বুনমুনদি, যা হোক আছে, তো মিষ্টিদি একটা বিয়ে বাড়িতে গেছে, তো সেখানেও ব্লগাররা তাদের পিছন পিছন চলে গেছে। তাহলে বলো, আরে মানুষকে তো শান্তিতে দেবা, তারা শুধু ঘুমানোটুকু টাইম পাচ্ছে, আর বাকিটাই ব্লগারদের হাতে, ব্লগার তাদের পিছনে থাকে। তো মিষ্টি দিদিকে বলবো, অবশ্যই মিষ্টি দিদিকে বলছি যে দিদি সবই ঠিক আছে, বাট তুমি যে আজকে ব্যবহারটা করেছো একদম রাইট করেছো, একদম ঠিক। যে একটা মানুষ খাচ্ছে যেখানে, তাদেরকে সেখানে গিয়েও তাদের ব্লগ করতে হচ্ছে। তো বন্ধুরা তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো, তো তোমরা দেখো ভিডিওটা, অবশ্যই তোমরা ভালো করে দেখো, ঠিক আছে?
খাওয়ার সময় কোনো ডিস্টার্ব করা যাবে না। খাওয়ার সময় কোনো ডিস্টার্ব,
খাওয়ার সময় ফোকাস করা যাবে না, তাই তো? খাওয়ার সময় নো ফোকাস, শুধু খাওয়ার দিকে ফোকাস, অনলি খাওয়ার দিকে ফোকাস।
খাওয়া খালি খাওয়ার দিকে।
চলো দিদি, গুড নাইট, টাটা।
তাহলে এবার বলো কি বলবা এই ধরনের ব্লগারদের, কি বলবা? যতই সে ভালো কাজ করুক সবই ঠিক আছে, ভালো কাজ করুক, ভালো ভালো কথা, ভালো কাজ করলেই ভালো জিনিস অবশ্যই মানুষ বলবে। কিন্তু ভাই দাদা তোমরা এই যে জিনিসগুলো করছো, একটা মানুষকে তো শান্তিতে দুটো খেতে দেওয়া বা সে মানুষটাকে তো শান্তিতে থাকতে দেওয়া। তুমি মিষ্টি দিদি তুমি কি করছো, তুমি কী রে খাচ্ছ, তুমি কি আছো, কি পরে আছো, তুমি নাচ করো, এ করো সে করো, কেন ভাই, কিসের জন্য এগুলো কেন করছো?
有人。
তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো, তোমাদের কীরকম মতামত আছে একটু কমেন্ট করো, ঠিক আছে? আমি ঠিক বললাম না ভুল বললাম একটু কমেন্ট করো।